এবার বাংলাদেশের সকল অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সুপারিনটেন্ডেন্টকে জরুরি এবং অতীব জরুরি নির্দেশনা প্রদান করল শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ শিক্ষা তথ্য এবং পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস। এই সংক্রান্ত একটি জরুরি পত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে স্বাক্ষরিত। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ শিক্ষা তথ্য এবং পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস এর চিঠিটি। চিঠির বিষয় বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ দুই হাজার চব্বিশ এর আওতায় অনলাইন সফটওয়্যার ব্যবহার করে তথ্য প্রেরণ প্রসঙ্গে। চিঠির প্রাপক অধ্যক্ষ, প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট বাংলাদেশের সকল এবং চিঠিটি জারি করেছেন প্রফেসর মোহাম্মদ আনোয়ার হোসেন মৃধা, পরিচালক পরিসংখ্যান। আমরা এখন দেখে নিচ্ছি সেই চিঠিটি। চিঠির বিষয় শিক্ষা প্রতিষ্ঠান জরিপ দুই হাজার চব্বিশ এর আওতায় অনলাইন সফটওয়্যার ব্যবহার করে তথ্য প্রেরণ প্রসঙ্গে। চিঠিতে বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশের শিক্ষা তথ্য এবং পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস দেশের সকল প্রাথমিকোত্তর শিক্ষা প্রতিষ্ঠানসমূহের, অর্থাৎ প্রাথমিকের উপরের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের শিক্ষা তথ্য এবং পরিসংখ্যান সংগ্রহ, সংকলন এবং সরবরাহের দায়িত্বে নিয়োজিত একমাত্র সরকারি সংস্থা। শিক্ষা সংশ্লিষ্ট পরিকল্পনা প্রণয়ন এবং শিক্ষা ব্যবস্থাপকের চাহিদা অনুযায়ী নির্ভুল তথ্য সরবরাহ নিশ্চিত করা, এসডিজি ফোর বাস্তবায়ন অগ্রগতি প্রতিবেদন প্রস্তুত সহ শিক্ষাক্ষেত্রে সঠিক পরিকল্পনা প্রণয়নের জন্য নির্ভরযোগ্য এবং হালনাগাদ তথ্যের প্রয়োজন। এই লক্ষ্যে প্রতি বছর দেশের প্রাথমিকোত্তর স্তরের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনলাইন সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে ব্যানবেইস প্রয়োজনীয় তথ্য সংগ্রহ কার্যক্রম পরিচালনা করে। দেশের প্রাথমিকোত্তর স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য ব্যানবেইস এর সার্ভারে অন্তর্ভুক্ত না হলে সঠিক সময়ে বাংলাদেশ এডুকেশনাল স্ট্যাটিস্টিক্স এবং এসডিজি ফোর বাস্তবায়ন অগ্রগতি প্রতিবেদন প্রকাশ, শিক্ষা সংশ্লিষ্ট প্রধান কৃতকর্ম নির্দেশক প্রস্তুত, মন্ত্রণালয়ের তথ্য প্রদান, UNESCO Institute for Statistics U I S সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় তথ্য প্রদান বিলম্ব ঘটে। ফলে e government development index E G D I এবং অন্যান্য আন্তর্জাতিক সূচকে বাংলাদেশ এর সঠিক অবস্থান প্রতিফলিত হয় না। চিঠি দুই নম্বরে বলা হচ্ছে, বর্ণিত অবস্থায় নিম্নোক্ত তারিখ মোতাবেক প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য অনলাইন সফটওয়্যার ব্যবহার করে ব্যানবেইস এর সার্ভারে প্রেরণ নিশ্চিত করার জন্য অনুরোধ করা হলো। এখানে বলা হচ্ছে, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের জন্য একুশটি জেলা, তথ্য প্রদানের মেয়াদ এক থেকে আট অক্টোবর দুই হাজার চব্বিশ। কুমিল্লা, চট্টগ্রাম এবং খুলনা শিক্ষা অঞ্চলের জন্য একুশটি জেলা, নয় থেকে ষোলো অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। রাজশাহী, রংপুর এবং বরিশাল শিক্ষা অঞ্চলের জন্য এই বাইশটি জেলা, তথ্য প্রদানের মেয়াদ সতেরো থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। চিঠি তিন নম্বরে বলা হচ্ছে, প্রতিষ্ঠানে ইন্টারনেট সুবিধা না থাকলে নিকটস্থ উপজেলা I C D training and resource centre for education BANBEIS এর সার্ভার সেন্টার থেকে তথ্য প্রেরণ করতে পারবেন। শিক্ষা জরিপে তথ্য প্রদানের জন্য ব্যানবেইস এর website BANBEIS dot gov dot B D এর ওয়েবসাইটে প্রবেশ করুন, অতঃপর শিক্ষা জরিপ দুই হাজার চব্বিশ মেনুতে ক্লিক করুন। ইউজার আইডিতে প্রতিষ্ঠানের ইন নাম্বার লিখুন এবং পাসওয়ার্ড পাঁচ তিন দুই ছয় আট আট দিয়ে লগ ইন করুন। শিক্ষা প্রতিষ্ঠান জরিপ ফর্ম নির্দেশিকা, ম্যানুয়াল এবং তথ্য ছকসমূহ আগামী এক অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে ব্যানবেইস এর ওয়েবসাইটে পাওয়া যাবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ শিক্ষা তথ্য এবং পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস থেকে বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ দুই হাজার চব্বিশ এর আওতায় অনলাইন সফটওয়্যার ব্যবহার করার জন্য যে তথ্য নির্দেশিকা দেওয়া হয়েছে এবং সেখানে তারিখ দেওয়া আছে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সময়ের মধ্যে তথ্য পূরণের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে এই জরুরি চিঠিটি জারি করা হয়েছে। এটা শিক্ষা প্রতিষ্ঠানদের জন্য একটি অতীব জরুরি নির্দেশিকা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।